আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, কেমন আছেন ছোট বোন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালোবাসা নিয়ে আসার জন্য। অতি অবশ্যই ভালোবাসা দিতে থাকেন ভাইজানকে, ছোট ভাইজানকে, বড় ভাইজানকে ভালোবাসা দেন, পাশে থাকেন। নাসরিন, কেমন আছো নাসরিন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
তাহলে মম আপু বাংলাদেশ এবং সিলেট থেকে। কালাম ভাই, আমি বলে গেছিলাম
তনু দিদিভাই, তনু দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত শুভরাত্রি, কেমন আছেন দিদিভাই বলেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন বলেন?
ঠাকুর বাড়ি থেকে, কালাম ভাই ঠাকুর বাড়ি থেকে। আর বরুণ ভাই,
হাই টুকি ছোট বোন, কেমন আছো?
বরুণ ভাই মুর্শিদাবাদ থেকে। আতাউল ভাই
মাটি করেছে আজকে, সব ইংলিশ হয়ে গেছে, কিছু করার নাই, কমেন্টে রিপ্লাই দিতে পারা যাবে না গো, আজ সব ইংলিশ হয়ে যাচ্ছে। আরে ছোট বোন, আমার তো হাফিজ হয়ে মতো হয়ে গেছে রে, সব ইংলিশ হয়ে যাচ্ছে তো।
বোম্বাই থেকে।
দাঁড়াও আমি কেটে করি ফের, সব ইংলিশ হয়ে যাচ্ছে, ওয়েট করো ওয়েট করো, ইংলিশ হয়ে গেছে সব।